বন্ধুরা, আমি গেছিলাম ব্যারাকপুর মসজিদ মোড়ে একটি রোলের দোকানে, যেখানে মাত্র চল্লিশ টাকায় পাওয়া যায় প্রায় এক হাত সাইজের রোল, মানে এক হাতের থেকে একটু ছোট হবে। এছাড়াও এখানে পাওয়া যায় পোলাও, chicken kosha, এছাড়াও fried rice, chilli chicken, যার দাম কিন্তু পঁয়ষট্টি টাকা, মানে দুটি আইটেমই কিন্তু পঁয়ষট্টি টাকা করে কিন্তু পাওয়া যায়। আর এই কাকিমা কিন্তু যথারীতি ইউটিউবে ভাইরাল, এর আগেও কিন্তু আমি এই দোকানে ভিডিও বানিয়েছি। চলো তাহলে আজকে দেখে নিই এখানে কী কী আছে।
তো দাম কি সে একই আছে নাকি?
না, পঁয়ষট্টি টাকা হয়েছে।
আর ওই পোলাও কত হয়েছে?
একই দাম পঁয়ষট্টি, একটা আছে একশো দশ টাকা।
ও মানে ফুল প্লেটটা একশো দশ।
হ্যাঁ, ফুল প্লেট বলতে কি একশো দশ টাকাটা সাড়ে চারশো রাইস যাবে, আর হচ্ছে তোমার তিন পিস মাংস যাবে, আলু যাবে, সব দিয়ে একশো দশ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এই ফ্রাইড রাইস পোলাও একই দাম আছে,
আচ্ছা। তো বন্ধুরা দেখ একদম কিন্তু ঝুরঝুরে। একটু চিকেন কষাটা দেখাও। চিকেন কষা কটা করে যাচ্ছে?
একশো দশ টাকারটা তিন পিস যাবে, আর দু পিস যাবে, পঞ্চাশ গ্রামের পিস, একটা পিসের ছোটো নেই।
আচ্ছা, আর পঁয়ষট্টি টাকারটা? ও পঞ্চাশ গ্রাম এক একটা পিস।
হুম, এই দেখো
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাইজ
কি এটা chilli chicken,
chilli chicken kosha
chicken kosha fried rice কত?
পঁয়ষট্টি টাকা হাফ এবং একশো দশ টাকা তিনটে, আর ষাটটা পঁয়ষট্টি টাকা কত বললে দুটো।
আলু
বন্ধুরা, যেহেতু আমি এই রাস্তা থেকে যাওয়ার সময় এই রোলের দোকানে জাস্ট একটা রোল খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, তো কাকিমা বললো একটা ভিডিও বানাতে, তার কারণে কিন্তু আমি ভিডিও বানাচ্ছি। আর হঠাৎ করে ভিডিওটা বানানো, তার কারণে কিন্তু আমি কোনো রকম মাইক কিন্তু নিয়ে আসিনি, তার কারণে তোমরা একটু নয়েজ কিন্তু মানে নয়েজ একটু বেশি আছে, কথাবার্তা কম শোনা যাচ্ছে, তোমরা বুঝতেই পারছো, যেহেতু একদম মেন রোডের পাশে, তার কারণে একটু অসুবিধা হচ্ছে। আর এখন তোমরা দেখতে পাচ্ছ চিলি চিকেন, যার মাংস সাইজ কিন্তু প্রায় কিন্তু পঞ্চাশ থেকে পঁয়ষট্টি গ্রাম বা ষাট গ্রামের মধ্যে থাকে। এছাড়া এবার দেখো তোমরা বাসন্তী পোলাও, একদম গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও, একদম গন্ধে কিন্তু মমা করছিল দোকান। তোমরা যারা যারা এই পঁয়ষট্টি টাকার কম্বো অফারটি খেতে চাও, একবার কিন্তু ব্যারাকপুর এই দোকানে ঘুরে আসতেই পারো।
গোবিন্দভোগের চাল।
বাসন্তী পোলাও। তো বন্ধুরা তোমরা তো এর আগে তো আমার ভিডিও দেখেছোই, এটা সেই মসজিদ মোড়, এটা মসজিদ মোড়, এদিকে ব্যারাকপুর রোড, এদিকে আনন্দপুরি রোড। এবারে রোল বানাচ্ছে, রোল সেই একুশ হাতে মানে এক হাতে আছে রোল, তো চল্লিশ টাকার।
বেলজি রান্নাঘর যেটা নতুন লাগিয়েছি।
ও, তো এখন কিন্তু রুটিও হচ্ছে, দেখতে পাচ্ছ।
রুটি হয়, তরকা হয়।
কি কি আছে রুটির মধ্যে?
রুটির মধ্যে তরকা হবে, চিলি চিকেন যাবে, হান্ডি চিকেন যাবে।
মানে রুটির সাথে মানে চিকেন কষাও নিতে পারে, চিলি চিকেনও নিতে পারে, তরকাও নিতে পারে। তখন কি প্রাইস কি একই থাকবে না ওর জন্য আলাদা আলাদা প্রাইস আছে মাংস?
না, মাংস কুড়ি টাকা পিস বিক্রি করি।
আচ্ছা, এক এক পিস কুড়ি টাকা।
হ্যাঁ, চিলি চিকেনও কুড়ি টাকা পিস।
আচ্ছা, আর তরকাটা?
তরকা এক তরকা পঞ্চাশ টাকা, ভেজ তরকা পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর রোল চল্লিশ টাকা, চাউমিন পঞ্চাশ টাকা।
আচ্ছা, রোল সে এক হাতই আছে।
এক হাতি আছে।
তো বন্ধুরা দেখো, রোল কিন্তু এখন তৈরি হবে এক হাত রোল, যেটা তোমরা আগেও দেখেছো, আজকে আবার নতুন করে দেখো। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু সেই এক হাত রোল তৈরি হচ্ছে। সবাই ভালো আছো তো? হ্যাঁ, অনেকদিন পরে আসলাম আজকে। আজকে এসছি গাড়ি কিনতে অ্যাকচুয়ালি, তো সেখান থেকে রোল খেয়ে যাচ্ছি তোমার দোকানে।
কোথায় এসে?
ওই বাজাজের শোরুমে গেছিলাম, ও গাড়ি কিনবে তার জন্য।
ও, কি কিনবি, স্কুটি না?
না না, বাইক বাইক। বন্ধুরা দেখো, এক হাত রোল তৈরি হচ্ছে। তো বন্ধুরা এখানে কিন্তু আমাদের যে রোল দুটি অর্ডার দিয়েছিলাম সেটা কিন্তু ভাজা হচ্ছে। তোমাদের আমি এক হাত রোল কেন বললাম সেটা তোমরা শুধু দেখো, কারণ কি এই যে রোলের যে লেচিটা বানানো হয় সেটা কিন্তু প্রায় বেশ বড় হয় আর ভালো কিন্তু পুরু আছে, মানে মোটা আছে, মানে একদম পাতলা তেমন কিন্তু না। আর এখানে রোলের যে স্টেপিংটা করা হয় তার মধ্যে শুধু শসা এবং যে সস থাকে টমেটো সস আর এই যে কাসুন্দি মতন দেয় আর কি, আর একটা চিলি সস, তো সেগুলো দিয়েই কিন্তু প্যাকিং হয়, আর একটা মশলা দেয়। এছাড়া এখানে কিন্তু কোনো রকম শসা কিন্তু ইউজ করা না, যেমন শসা পেঁয়াজ দিয়ে যেমন রোলটা স্টেপিং করে অন্য অন্য দোকানে, এই দোকানে কিন্তু কোনো রকম কিন্তু শসা দেওয়া হয় না। এই সস এবং পেঁয়াজ দিয়ে কিন্তু ভালো করে কিন্তু রোলটাকে মানে মুড়িয়ে তারপরে কিন্তু কাস্টমারকে সার্ভ করা হয়, মানে স্টাফিং করে আর কি। তো এই দেখো আমাদের রোলগুলো কিন্তু ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ কত বড় বড়, আর ভাজাটা একটু কড়া করে ভাজে, ঠিক আছে। দেখো রোল ভাজাটা দেখতে থাকো। তো বন্ধুরা আমাদের রোল কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। আর রোলের মধ্যে তোমাদের প্রথমে বললাম যে শুধু পেঁয়াজ দেওয়া হয়, এবার পেঁয়াজ দিচ্ছে আর কি কি দিচ্ছে তোমরা শুধু দেখো। এবারে এর মধ্যে কাঁচা লঙ্কা, তোমরা যারা যারা ঝাল খেতে চাও আর কি তারা ঝাল দিয়ে নেবে, শুধু শশাটা বাদে সব কিছুই কিন্তু দেওয়া হয়। এবার শশাটা কেন দেওয়া হয় না সেটা কিন্তু আমি জিজ্ঞাসা করেছিলাম। শশা দিলে নাকি জল কাটে, অ্যাকচুয়ালি অরিজিনালি সত্যি কথা যে জল কেটে যায়, রোল খেতে খেতে দেখবে তলাতে দেখবে ঝোল পড়ে যায়, ঠিক আছে। তার কারণে কিন্তু যে জলটা কাটে তার কারণে কিন্তু এখানে শসা মানে শশাটা কিন্তু দেওয়া হয় না, শুধু পেঁয়াজ আর এই সস দিয়ে কিন্তু রোলটাকে স্টেপিং করে কিন্তু দেওয়া হয়, ঠিক আছে। এই দেখো
রোলটা নে, রোলটা নে।
তো বন্ধুরা দেখো পুরো কিন্তু এক হাত সাইজের রোল, ঠিক আছে? তো তোমরা দেখো পুরো। কিন্তু এখান থেকে কি মানে নিয়মিত কি খাওয়া হয় পোলাও, রোলও কি খাওয়া হয় এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোলটা খুব কম, বাট পোলাও আর চিকেনটা নামাই হয়।
মোটামুটি কেমন টেস্ট কেমন বুঝলেন এতদিন ধরে? আচ্ছা, চিলি চিকেনটা ঠিক আছে? মানে অনেকে বলছে নাকি চিলি চিকেনটা বেশি কি মানে অ্যারারুট দিয়ে বানায় তো তখন মোটা হয়েছে, নিচ্ছে না, অনেকে বলছিল দিদি।
না, আমার সেরকম কিছু মনে হয়নি, আমার পারফেক্ট লেগেছে, একদম পারফেক্ট।
আচ্ছা, পুরোপুরি ঠিকঠাক। তো বন্ধুরা শুনে নিলে টেস্ট কিন্তু সেরকমই আছে, যেরকম এক বছর আগে ছিল তেমনই কিন্তু এখনও টেস্টটা আছে।
আমার হাতে কিন্তু চলে এসছে সেই এক হাত সাইজের রোল। দেখো আমি কিন্তু তোমাদের এক হাত মানে হাতের সাথে মাপ করেও দেখালাম, মানে প্রায় কিন্তু এক হাত, ঠিক আছে। আর রোলটা কিন্তু যথেষ্ট ভালো, মানে ভালো করে ভাজাও হয় আর মানে বেশ পুরু আছে, মানে মোটা কিন্তু আছে।
এই দিদি কিন্তু বারো মাস কিন্তু এখান থেকে রোল খায়, যেটা কিন্তু চল্লিশ টাকার এক হাত রোল।
এবারে এখানে আরও কাস্টমার থেকে রিভিউ তোমরা শুনে নাও।
তো এই রোল যে আপনি এখান থেকে খান, কেমন লাগে আপনার রোল?
খুব ভালো।
খুব ভালো লাগে। মানে কতদিন থেকে খাচ্ছেন আপনি?
বহু বছর, আঠারো উনিশ।
দাম কি মানে দাম তো ডিফারেন্স হয়েছে, কিন্তু রোলের টেস্ট কি ডিফারেন্স হয়েছে কিছু?
না না, ওনার আগে হাজবেন্ড করতেন।
হ্যাঁ সে তো জানি, রোল রোলের টেস্ট সেমই আছে।
হ্যাঁ, না, সেম।
আচ্ছা, তো বন্ধুরা শুনলে, রোল যদি তোমরা খেতে যাও, pulao, fried rice, chilli chicken, সেই কম্বো একই আছে, ওখানে বড় বড় করে লেখা আছে, দেখে নাও। Basanti pulao handi chicken পঁয়ষট্টি টাকা, fried rice chilli chicken পঁয়ষট্টি টাকা। খেতে হলে তোমাদের আসতে হবে মসজিদ মোড়, এই যে মসজিদ মোড় দেখতে পাচ্ছ, তার অপোজিট সাইডে কিন্তু দোকান আছে, যেটা তোমরা এর আগেও আমার ভিডিওতে দেখেছো। আর যখনই খেতে যাবে তখন কিন্তু চলে আসবে এখানে।